ফলগুলো আমাদের নিজস্ব সোর্স থেকে আমরা এগুলো নিয়ে আসি।
বীজ থেকে চারা, ফুল থেকে ফল, প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি যা আমাদের জীবনকেও নতুন করে ভাবতে শেখায়। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় ফল মেলা দুই হাজার পঁচিশ সাইনবোর্ড। হ্যাঁ, দুই হাজার পঁচিশ জাতীয় ফল মেলা শুরু হয়ে গিয়েছে। এই মেলাটি রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট চত্বরে শুরু হচ্ছে তিন দিন ব্যাপী এই জাতীয় ফল মেলাটি। এই ফল মেলার উদ্বোধন করা হয় উনিশ জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালবেলা। আপনিও আসতে পারেন এই মেলায় ফার্ম গেট খামারবাড়িতে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করতেছি। আমি বাংলাদেশ টিভি বিডি থেকে আমি রাশিদুল হক রনি চলে আসছি আমাদের বাংলাদেশ ঢাকা রাজধানী এলাকার ফার্মগেট এলাকায়। এখানে কৃষি গবেষণা ইনস্টিটিউটে একটি জাতীয় ফল মেলা হচ্ছে, যেখানে স্লোগান বেশি করে বেশি ফল খায়, বেশি বেশি গাছ লাগায়। সবাই সাথেই থাকবেন বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ভিতরে চলে আসছি। এখানে খুব সুন্দর করে ফলগুলো সাজানো রয়েছে একটা ডালার মতো করে। এখানে উপরে শাপলা ফুল করা হয়েছে, শাপলা ফুলের মধ্যেও অনেকগুলো ফল রয়েছে। এখানে পাতা আকৃতির যে পাতাগুলো করা হয়েছে শাপলা ফুলে, সেখানেও ফল রাখা হয়েছে। দেখতে এতটাই চমৎকার লাগতেছিল যে আমি মানে অবাক হয়ে গেছি যে ফল মেলায় এত সুন্দর করে ডেকোরেশন করা হয়। আমি আসলে ঢাকার ফল মেলায় আজকেই প্রথম আসলাম। প্রতিদিন মেলাটি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে। এ মেলাটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় আগত দর্শনার্থীরা ফল চাষের বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জানতে ও রাসায়নিক বিভিন্ন জাতের ফল কিনতেও পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকারভাবে ফলগুলো সাজানো হয়েছে। দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছিল। এখানে যে দর্শনার্থী বা দর্শকরা আসে সবাই নিজের এই সময়টুকু স্মৃতি আকারে ধরে রাখার জন্য কেউ সেলফি, কেউ ভিডিও করে নিচ্ছে। আমিও তাদের মধ্যে একজন, আমিও ভিডিও করে আমি এই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি ছেড়েছি। চলুন আমরা একটু সামনের দিকে যাই, আরো সামনে যে স্টলগুলো আছে সেগুলো দেখব। এখানে একটি স্টল দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। আপনারাও হয়তো দেখতেছেন, আর চাইলে আপনারাও চলে আসতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে এই স্টলটি। মানে এখানে সত্যিই অন্যরকম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই স্টলটি করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ফল তারা প্রদর্শন করেছে। এখানে কেউ ফল কিনতে আসছে, কেউ দেখতে আসছে, কেউ বা ছাদ বাগান করেছে বা ফলের বাগান করেছে, তারা ফলের চাষ সম্পর্কে জানতে আসছে। আমিও তাদের মধ্যে একজন দর্শনার্থী।
এখানে আমরা এক প্রজাতির কলা দেখতে পাচ্ছি, লাল কলা। এখানে প্রচুর ফল রয়েছে। চলুন আমরা একটু এখানে একটি মাশরুমের দোকান রয়েছে বা মাশরুমের স্টল রয়েছে, সেটি দেখব। এখানে মাশরুমগুলো দেখতে পাচ্ছেন দর্শকরা। আমরা ধীরে ধীরে এই মেলাতে যত ফলের দোকান আছে বা নতুন নতুন ফল রয়েছে, বিভিন্ন রকমের ফল রয়েছে, সবগুলো আমরা দেখব। সাথেই থাকুন দর্শকরা বা বন্ধুরা। এখানে একটি বাগান দেখতে পাচ্ছি, মানে ছাদ বাগান, কৃষি ছাদ বাগান। তো এই কৃষি ছাদ বাগানটি কিভাবে করতে হবে তার একটি নমুনা তুলে ধরা হয়েছে এখানে। চাইলে আপনিও এমন করে আপনার ছাদে বাগান করতে পারেন। এখানে আরও একটি স্টল দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফল এখানে সাজিয়ে রাখা হয়েছে। সরকারি পর্যায়ে ছাব্বিশটি ও বেসরকারি পর্যায়ে উনপঞ্চাশটি মিলিয়ে মোট পঁচাত্তরটি প্রতিষ্ঠান এ মেলায় অংশগ্রহণ করেছে। রাজধানী সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় চারশো একত্রিশটি উপজেলায় মেলা অনুষ্ঠিত হচ্ছে। চলুন এই স্টলটিতেও আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে অসংখ্য ফলের সমারোহ রয়েছে দেখতে পাচ্ছি। চলুন আমরা দেখে নিই। প্রতিটি ফল যেন প্রকৃতির এক একটি রঙিন রত্ন, যা শুধু আমাদের ক্ষুধাই মেটায় না, আমাদের চোখেও শান্তি দেয়। এখানে আমরা একটি স্টলে লেবু জাতীয় কিছু ফল দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার এই ফলগুলো। ধীরে ধীরে আমরা সবগুলো স্টল দেখে নেব। সামনে আরো চমক রয়েছে, সাথেই থাকুন বন্ধুরা। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরের দিকে গিয়ে দেখি আরো কি কি ফল রয়েছে এখানে।
এখানে আরও একটি চমৎকার স্টলে দেখা পেয়েছি। খুবই সুন্দরভাবে ফলগুলো ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমাদের উচিত প্রত্যেকের ফল গাছ লাগানো। ফল গাছ শুধু ফলই দেয় না, দেয় শীতল ছায়া, পাখির আশ্রয় আর নির্মল বাতাস। এ যেন প্রকৃতির এক উদার দান। ফলের মিষ্টি রসে মিশে থাকে প্রকৃতির মমতা, যা প্রতিটি কামড়ে আমরা অনুভব করতে পারি। ফল দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও সুস্বাদু। আমরা দেখতে পাচ্ছি এখানে অত্যন্ত সুন্দর করে ফলগুলো সাজানো হয়েছে বিভিন্ন স্টলে। সাথেই থাকুন বন্ধুরা। এখানে একটি আনারস কেটে ফুল আকৃতির করে এখানে একটি ফুলের জার তৈরি করা হয়েছে। এই স্টলটিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফলের জুস তৈরি করা হয়েছে। ফলের বিভিন্ন কালারে এই জুসগুলো অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা এখানে কিছু ফ্রেশ কাঠ ফল দেখতে পাচ্ছি। ফলগুলো কেটে দারুণভাবে সাজিয়ে রাখা হয়েছে এখানে। দুপুর গড়াতেই মেলাটি জমজমাট হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ক্রেতা সমাগমের ভিড়। আমি এখন যে স্টলের সামনে রয়েছে এটি মিনা বাজার নামে একটি স্টল। দেখি এই মিনা বাজারে যারা আছে তাদের সাথে একটু কথা বলা যায় কিনা, বিক্রেতার সাথে। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন বা দেখছেন তাদেরকে অনুরোধ করব একটি লাইক করে দিবেন। আর আপনাদের একটি লাইকই কিন্তু আমাদের এই স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে।
আমি এখন মিনা বাজারের সামনে আছি। আমি এখানকার যে দোকানদার আছে বা বিক্রেতা তার সাথে আমি একটু কথা বলবো, সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এই দোকানের
আলহামদুলিল্লাহ, সর্বমিলটা আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। আসলে আমাদের মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে ব্র্যান্ডিং করা। একটা আয়োজন চলতেছে, আমরা এখানে স্থান পেয়ে আমরা খুবই আনন্দিত এবং কি সবার সাথে একসাথে কম্পেয়ার করে আমরা যে এটা করতে পারতেছি এটাই আমাদের কাছে আনন্দ।
রেটটা কেমন রাখতেছেন আপনারা?
রেটটা একদম আমরা রিজনেবল প্রাইসে রাখছি, যেটা আমরা আসলে লাভ করতেছি না, এটা আমাদের ব্র্যান্ডিং এর একটা বিষয়। তো আমাদের সবকিছু মিলে আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিচ্ছি।
রিজনেবল প্রাইস। আর ফলগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
ফলগুলো আমাদের নিজস্ব সোর্স থেকে আমরা এগুলো নিয়ে আসি, যেটা হ্যাঁ বাগান থেকে নিয়ে আসা, এবং কি এটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত।
বাগান থেকে নিয়ে আসেন।
এই বিষয়ে নিয়ে মিনা বাজার নিশ্চয়তা দিতে পারবে যে আমরা একটা ব্র্যান্ড, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট একদম ইনশিওর হয়ে তারপরে কাস্টমারকে আমরা দিচ্ছি।
কি পরিমাণ কাস্টমার আসতেছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক আসতেছে, সকাল থেকে অনেক কাস্টমার আসতেছে।
মেলা কতদিন চলবে?
মেলা তিন দিন পর্যন্ত চলবে, আজকে প্রথম ওপেনিং, আপনার শনিবার পর্যন্ত চলবে, শনিবার পর্যন্ত চলবে।
শনিবার পর্যন্ত। শনিবার।
জি,
আর সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত কি পরিমাণ বেচা বিক্রি আশা করছেন?
আসলে আমরা ব্যস্ততার মধ্যে আসলে মেলা তো তো ওইভাবে আমরা কাউন্ট করতে পারি না, তবে ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
এখন ভিড় কি বাড়ছে সকালের চাইতে?
হ্যাঁ, আসলে ওই সময় তো আপনার অফিসে অফিস হওয়া ছিল, তো এখন তো আসলে বিকালবেলা, তো আশা করি এখন বাড়বে, মানে ভালোই ছিল।
ধীরে ধীরে ক্রেতা সমাগম বাড়বে।
হ্যাঁ বাড়বে। হ্যাঁ, কালকে হলিডে আছে, কালকে আরো বাড়তে পারে।
ঠিক আছে,
ধন্যবাদ।
চলুন বন্ধুরা, এই মেলায় আসা কিছু ফল আমরা এক নাগাড়ে দেখে নিই। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফল এবং ফলের প্লেকার্ড লাগানো আছে। বাংলাদেশে যত রকমের ফল উৎপন্ন হয় সব রকমের ফলই এখানে রয়েছে। এছাড়াও বিদেশি কিছু ফলও এখানে রয়েছে। চলে আসুন সবাই, দেখতে পাবেন এই মজার ফলগুলো। প্রতিটি ফলের নিজস্ব স্বাদ আর গন্ধ যেন প্রকৃতির এক একটি স্বতন্ত্র বার্তা, যা আমাদের বৈচিত্র্যকে ভালোবাসতে শেখায়। চলুন বন্ধুরা, আমরা আরও সামনের দিকে যাই, দেখি ওদিকে যে স্টলগুলো আছে সেখানে কি কি ফল রয়েছে সেগুলো আমরা দেখে নিব। সাথেই থাকুন বন্ধুরা। এখানে একটি স্টল রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর কিছু ফল দেখতে পাচ্ছি। দেখুন ফলগুলো এবং খুব তরতাজা, দেখতেই পাচ্ছেন ফলগুলো মনে হচ্ছে মাত্রই বাগান থেকে নিয়ে এসেছে।
ছাদে আমি সব কিছু মনে অবাক কাণ্ড। এই ডালিম গাছ দুই বছর হয়েছে আমি বিচির থেকে এই ফল গাছ আল্লাহর মধ্যে এই যে দেন তোরা এসে তোরা এগুলো কইরা
অত্যন্ত চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে ফলগুলোর। নানান জাতের নানান ফল এখানে রয়েছে। এই মেলাতে যে ফলগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙ্গুর, তরমুজ, কমলা, স্ট্রবেরি, আনারস, পিচ ফল, চেরি, নারকেল, নাশপাতি, খরমুজ, লেবু, tomato, avocado, green apple, strawberry, জলপাই, রামবুটান, পেয়ারা সহ বা আতা সহ নানান রকমের ফল এখানে দেখতে পাচ্ছি। আপনিও আসলে এখানে দেখতে পারবেন এবং মন চাইলে নিজের ইচ্ছে মতো ফলগুলো কিনে নিয়ে যেতে পারবেন। এখানে বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট কর্পোরেশন দ্বারা কৃষি নিয়ে একটি প্রতিকৃতি তৈরি করেছেন, তা আমরা দেখতে পাচ্ছি। লিচু পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল হবে। আমার মনে হয় সবাই লিচু পছন্দ করেন। আমরা মিষ্টি ফল লিচু দেখতে পাচ্ছি। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যারা এখনো লাইক কমেন্ট করেনি তারা একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন।